হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. চিত্রনায়িকা অপু বিশ্বাসের এত বড় সুখবরের সাথে নেই তার সন্তান আবরাম জয়। সুপারস্টার শাকিব খান অভিনন্দন জানালেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। তিনি বললেন, আমি যেখানেই থাকি, যত দূরেই থাকি, তোমার কাজের সঙ্গেই আমি রয়েছি, কারণ তুমি অনেক ভালো ভালো কাজ করে যাচ্ছ, যে কাজের স্বীকৃতি স্বরূপ তুমি পাচ্ছ অনেক অ্যাওয়ার্ড। চিত্রনায়িকা অপু বিশ্বাস এবার অ্যাচিভমেন্ট করলেন দশ লাখ সাবস্ক্রাইবারের চ্যানেল অপু বিশ্বাস। সেখানে তিনি বিভিন্ন ওয়ার্কআউট, বিভিন্ন ভিডিও তিনি যেগুলো করেন, জয়কে নিয়ে বিভিন্ন খুনসুটি, পরিবারের সঙ্গে বিভিন্ন সুন্দর সময়, এছাড়া তিনি রোজার মাসে অনেক শরবতের চ্যানেল শরবত বানিয়ে দেখিয়েছেন, যাতে মানুষরা তিরিশটা রোজা রেখে তিরিশ রকমের শরবত এনজয় করতে পারে। সবার জন্য সেই শরবতের একটি চ্যানেল করেছিলেন, নানান রকমের জিনিস দিয়ে নানান রকমের শরবত, যেগুলো আসলে অনেক কাজে দিয়েছিল। অনেক ভিউয়ার্স তাকে অভিনন্দন জানিয়েছিল যে তারা দিন শেষে একটা করে শরবত বানিয়ে খেতে পারছে এবং তাদের কাছে খুব ভালো লাগছে অপুর এই শরবত বানানোর চ্যানেলটা। বন্ধুরা, আমরা জানি যে অপু বিশ্বাস আসলে ক্রিয়েটিভ কাজ করতে পছন্দ করেন এবং তিনি মানুষের জন্য কাজ করেন। তার ভক্তরা তার এই চ্যানেলটি খুবই কম সময়ে দশ লাখ ছাড়িয়ে গেছে এবং তারা তাকে এতটা ভালোবাসা দিয়েছে, যখন তিনি এই গোল্ডেন প্লে বাটনটি ওপেন করছিলেন তখন কিন্তু তার হাজার হাজার ভক্ত তারা বলছিলেন যে আমরা অনেক বেশি খুশি হয়েছি তোমার কাজে, তুমি অনেক কাজ করে যাচ্ছ, তুমি অনেক ভালো মানুষ একজন, আমরা তোমার জন্য সবসময় অনেক দোয়া করি, তবে তোমাকে আমরা সিনেমাতে খুব বেশি বেশি দেখতে চাই। তুমি নিজের ফিটনেস ফিরিয়ে নিয়ে এসে এবার তুমি কাজে নেমে পড়ো, তুমি জিম করে আমরা জানি তুমি অনেক বেশি স্লিম হয়ে গেছো, এখন তোমার কাজে ফেরা উচিত। যদি অন্যরা তোমাকে নিয়ে সিনেমা না বানায় তাতে কি যায় আসে, তোমাদের নিজেরই তো একটা প্রোডাকশন হাউস রয়েছে, জয় আর তোমার প্রোডাকশন হাউস, তো জয়ের প্রযোজনা সংস্থা থেকে এবার তুমি হিরোকে নাও, সুপার হিরোকে নাও এবং হিরোইন হিসেবে তুমি কাজ করো, কারণ এটাই হবে তোমাদের চ্যানেলের জন্য, তোমাদের ক্যারিয়ারের জন্য বেস্ট কিছু। তোমরা যদি তোমাদের এই এজে ফিল্মস থেকে একটি মুভি করো যেখানে তোমরা তিনজন অভিনয় করবে, এই মুভি দেখবে তোমরা বিএমডাব্লিউ কিনে ফেলবে, এটা তোমার জন্য ক্যারিয়ারের জন্য অনেক ভালো একটা, এই সুযোগ অন্য কাউকে দিও না। আমার মনে হয় রেমুনারেশনের খুব একটা ব্যাপার নয়, সেটা সুপারস্টার শাকিব খান তার সন্তান জয়ের জন্য একটু হলেও স্যাক্রিফাইস করবেন। আর একটা সিনেমা বানাতে খুব বেশি হলে পঁচিশ তিরিশ দিন সময় নিবে, তার আগে তো তুমি ওয়ার্কআউট করবে, তো সেই তিরিশ দিন সময় কি তোমাকে শাকিব খান দিতে পারবে না? আর তারও তো দায়িত্ব তার সন্তানের চ্যানেল থেকে সন্তানের প্রোডাকশন হাউস থেকে কাজ করা। তো আমার মনে হয় এটা তোমাদের জন্য বেস্ট ডিসিশন হবে। তো বন্ধুরা, আমার মনে হয় চিত্রনায়িকা অপু বিশ্বাস এই এইবার এই কাজটি করবেন যে তার প্রোডাকশন হাউস থেকেই শাকিব খান এবং তিনি অভিনয় করবেন, যেই যেই মুভিটি আমরা দেখতে পাবো কুরবানির ঈদে কিংবা তারপরের কোনো অকেশনে। বন্ধুরা, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।